আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে আরও একটাবার স্বাগত জানাচ্ছি ভারত বাংলাদেশ রিলেশন নিয়ে ফ্যাক্টস ফাইন্ডিংমূলক একটা নতুন ভিডিওতে। বন্ধুরা, আপনারা আমার থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন যে আসলে মূলত কোন বিষয়টা নিয়ে আলোচনা করব। আমার আজকের আলোচনার বিষয় মূল মানে বিষয়বস্তুটাই হচ্ছে বাংলাদেশি হিন্দুদেরকে নিয়ে যারা ভারতে আছেন। তো আমি বলবো যে এই মুহূর্তে বাংলাদেশি হিন্দু ভাই বোনেরা কারো কারো কাছে খেলার পাত্র হয়ে গেছে। এক কথায় তাদেরকে সবাই শুধু ব্যবহার করছে নিজেদের স্বার্থে। তাদেরকে আসলে ভালোবাসে বা তাদেরকে বুকে টেনে নিতে চায় এমন পরিবেশ বা এমন মানুষ বোধহয় খুব কমই আছে। বিশেষ করে যে সমস্ত বাংলাদেশিরা ভারতে অবস্থান করছে অবৈধভাবে, তাদের জন্য আমার কথাগুলো একদম রাইট। দেখুন, গেল কয়েকদিন আগে ভারতের উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী তিনি বললেন যে বাংলাদেশ থেকে যাওয়া হিন্দুদেরকে তার মানে রাজ্য উত্তরপ্রদেশে তিনি থাকার জায়গা দেবেন, বাড়ি করার জায়গা দেবেন, কাজের ব্যবস্থা করে দেবেন। খুব ভালো কথা। তবে এটা কিন্তু কোনো ভারতের কেন্দ্রীয় সরকার থেকে কোনো ঘোষণা এমনটা আসেনি। তিনি রাজ্য সরকারের প্রধান, তিনি এমন ঘোষণা দিয়েছেন, খুব ভালো কথা। কিন্তু তার কয়েকদিন বাদেই কিন্তু ব্যাপক হারে মানে অবৈধ বাংলাদেশিদেরকে ধরপাকড় শুরু হয়ে গেল, যাদের 99%ই হিন্দু। এবং আপনারা জানেন যে লাস্ট 5-6 মাস যাবৎ ধরে মানে প্রচুর পরিমাণে পুশিন চলতেছে বাংলাদেশি বর্ডারে বিএসএফ কর্তৃক, যেগুলো হচ্ছে যে সমস্ত মানুষকে তারা সন্দেহ করছে যারা বাংলাদেশি। এখানে কিন্তু হিন্দু মুসলিম কোনো দেখা দেখি চলতেছে না, টার্গেট করে করে এদেরকে বের করে দেওয়া হচ্ছে। এমনকি ভারতে যারা নাগরিকত্ব পেয়ে গেছে, যাদের প্যান কার্ড, আধার কার্ড যেই সমস্ত হিন্দুদের আছে, হ্যাঁ, যারা বাংলাদেশ থেকে গিয়েছে, উভয় দেশেই যাদের দেখা যাচ্ছে ন্যাশনাল আইডি কার্ড আছে, তাদেরও নাগরিকত্ব তারা বাতিল করে দিচ্ছে। এবং এ নিয়ে আমি কিন্তু একটা ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিওতে স্পষ্টভাবে দেখিয়ে দিয়েছি বা বলে দিয়েছি এই সমস্ত মানুষগুলো কি কি পাবে না। এরা যদি ভবিষ্যতে বাংলাদেশে আসে, এরা বাংলাদেশের পাসপোর্টও পাবেন না, ইন্ডিয়াতে গেলে তার ইন্ডিয়ার পাসপোর্ট হবে না। অর্থাৎ দুই দেশেরই নাগরিকত্ব তারা হারাবে। এক কথায় <clears throat> তারা হয়ে যাবে ফ্লোটিং মানুষ। কিন্তু যদিও বা ভারতের কিছু মানে রাজনৈতিক ব্যক্তিত্ব সব সময় বাংলাদেশি হিন্দুদেরকে নিয়ে একটা ট্রাম্প কার্ড মানে ছুটতে ব্যস্ত আছে। যেমন দেখুন না, এই যে একটা নতুন আপনাদেরকে ভিডিওর থাম্বনেল দেখায়, এখানে লেখা হচ্ছে কি সুন্দর যে বাংলাদেশি নাগরিকগুলো কি হবে, মানে বাংলাদেশি হিন্দু নাগরিকেরা পাসপোর্ট ভিসা ছাড়াই চলে যেতে পারবে ভারতে। কি সুখের খবর! কিন্তু আসলে এমনটা কিছুই না, এটা শুধু দর্শকদেরকে মানে আকৃষ্ট করার জন্য এমন একটা ভিডিও মানে এমন একটা থাম্বনেল তিনি তৈরি করেছেন। এবং এই ভিডিওটা যিনি তৈরি করেছেন তিনি নিজেও একজন হিন্দু মানুষ, কিন্তু নিজে একজন হিন্দু মানুষ হয়েও তার কমিউনিটির সাথে এই ধরনের প্রতারণা করছেন।
দেখুন, বাংলাদেশি হিন্দুদের ভারতের প্রতি একটা টান আছে, থাকবে, এটাই খুব স্বাভাবিক, এটাকে আমি অস্বাভাবিক মনে করি না। কারণ মানুষের যত রকম জাতীয়তাবাদ আছে না কেন, ধর্মীয় জাতীয়তাবাদটাই হচ্ছে সবার আগে। সুতরাং বাংলাদেশি হিন্দুদেরও ভারতের প্রতি একটা টান থাকবে, এটা অস্বাভাবিক কিছু না। যেটা বাংলাদেশি মুসলিমদের পাকিস্তানের প্রতি আছে, সৌদি আরবের প্রতি আছে, এটা তো থাকবে। আমি এটাকে অস্বাভাবিক কিছু মনে করি না। যতই কিছু হোক, ভারত আমাদেরকে যতই অত্যাচার করুক আমরা বলি, পাকিস্তান আমাদের যতই একাত্তরে মারুক আমরা বলি, ধর্মীয় টানটা আসলে কখনো মিসিং করা যাবে না। কিন্তু এই যে কথাটা বলা হচ্ছে এখন আবার নতুন করে যে ভারতীয় নাগরিকদেরকে, মানে বাংলাদেশি নাগরিকদেরকে এই ধরনের সুযোগ সুবিধা দেওয়া হবে, কিন্তু ভারতীয় নাগরিক নন এমন বাংলাদেশি হিন্দুদের পাসপোর্ট ভিসা ছাড়া ভারতে প্রবেশ ও বসবাসের আসলে কোনো সুযোগ নাই। তবে বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তান থেকে ধর্মীয় নিপীড়নের শিকার হয়ে ভারতের প্রবেশ করা সংখ্যালঘু সম্প্রদায়ের সদস্যরা, যেমন হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি, খ্রিস্টান, তারা বর্তমানে পাসপোর্ট বা অন্যান্য ভ্রমণের নথিপত্র ছাড়া ভারতে থাকার অনুমতি পাচ্ছে, এরকম একটা খবর কিন্তু বের হয়েছে। এই সুবিধাটি একটি আইনগত ব্যবস্থার অংশ যা ভারতে আশ্রয় নেওয়া কিছু নির্দিষ্ট সংখ্যালঘু গোষ্ঠীর জন্য তৈরি করা হয়েছে। নতুন নিয়মে কি বলা হচ্ছে? নতুন নিয়মে বলা হচ্ছে প্রবেশ ও অবস্থান বাংলাদেশ ও পাকিস্তান, আফগানিস্তান থেকে যেই সমস্ত ধর্মীয় নিপীড়ন এড়াতে, যে সমস্ত মানুষগুলো ধর্মীয় নিপীড়ন এড়াতে ভারতে এসেছে, হ্যাঁ, তাদেরকে মানে বৈধ পাসপোর্ট ছাড়াও তাদেরকে থাকার ব্যবস্থা করে দেওয়া হবে। এমনকি বাংলাদেশের প্রধান দুটি মিডিয়াও এ ধরনের খবর প্রচার করেছে। তবে ফ্যাক্টস ফাইন্ডিং কি বলতেছে? আমি বলছি এই খবরগুলো সম্পূর্ণ ভুয়া, এখানে পরিপূর্ণ খবরটা কেউই বলতেছে না। মূল খবর হচ্ছে ভারতে 2014 সালের ডিসেম্বরের আগে যেই সমস্ত হিন্দুরা বাংলাদেশ থেকে চলে গিয়েছে শুধুমাত্র তারাই নাগরিকত্ব পাবে, এবং তারাও যে খুব ইজিভাবে পাবে বিষয়টা এমন নয়, তাদেরকেও অনেক চড়াই উতরাই পেরিয়ে পার হতে হবে, তারপরে তারা হয়তো নাগরিকত্ব পাবে। অনেকেই আবার দেখবেন যে একটা ভিডিও দেখাচ্ছে যে ভারতের এক নেতা বলছে বা যে মানে বাংলাদেশি হিন্দুরা যেই দিন ভারতের মাটিতে পা রেখেছে সেদিন থেকেই তারা হিন্দু। ভাই, এটা কিন্তু 2014-র আগে, 14-র পরে না। সুতরাং এই মুহূর্তে বাংলাদেশি হিন্দুরা যদি উৎসাহ বোধ করেন যে আপনি ভারতে চলে গেলে নাগরিকত্ব পাবেন, দয়া করে ভাই এই সিদ্ধান্ত নিতে যাবেন না, কারণ এটা এক প্রকারের স্ক্যামিং চলছে। বিভিন্ন ইউটিউবাররা শুধুমাত্র তাদের ভিউ বাড়ানোর জন্য এই ধরনের ভিডিও তৈরি করছে, এর বাস্তব কোনো ভিত্তি নেই। এবং ভারতের রাজনৈতিক গেমটাও অনেকটা বাংলাদেশি হিন্দুদেরকে নিয়ে খেলা হচ্ছে। সুতরাং এ ধরনের খবরে পা দিবেন না। সুতরাং আপনি নিজের দায়িত্ব নিজেকে নেওয়ার মতো মানে মানসিকতা নিয়ে আপনি থাকুন। দয়া করে এই ধরনের ভুল স্টেপে যাবেন না, গেলে হয়তো এর চড়া মূল্য আপনাকে দিতে হবে।